মোহাম্মদ আল্লাহ না রাসূলুল্লাহ? মানে কি করে?
আসসালামু আলাইকুম। সুফিবাদ বা Sufism, এই সুফিজমের যারা ভক্ত তারা মূলত আধ্যাত্মিক টাইপের হয়ে থাকে। আর সুফিবাদের মূল অর্থ হচ্ছে যারা সুফিবাদে বিশ্বাসী তারা আল্লাহর একনিষ্ঠ ইবাদতে আধ্যাত্মিকভাবে মগ্ন থাকার নামে হচ্ছে সুফিবাদ। তারা আল্লাহর একনিষ্ঠ ইবাদতের মাধ্যমে তাসাউফ মানে আত্মশুদ্ধির মাধ্যমে নিজেকে বিলিয়ে দেওয়ার নাম হচ্ছে সুফিবাদ। অথচ এই সুফিবাদকে ভিন্ন আঙ্গিকে বা ভিন্নভাবে প্রতিষ্ঠা করার জন্য কিছু সুফিবাদ আছে বাংলাদেশে, ওরাও কিন্তু মুসলিম। তারা সুফিবাদকে এমন ভাবে উপস্থাপন করে যে সুফিবাদে কোনো নামাজ নেই, সুফিবাদের তাদের কোনো ইসলামের যে দিক নির্দেশনা রয়েছে যা একজন মুসলিম পালন করতে বাধ্য, তারা কিন্তু এইগুলা বাদ দিয়ে সুফিবাদের যে মূল থিমস এখান থেকে সরে এসে মূলত তারা সুফিবাদকে ভিন্ন আঙ্গিকে কিছু মানুষের মাধ্যমে উপস্থাপন করে। এবং যে মানুষগুলা সুফিবাদের আক্রায় পড়েছে তারা কিন্তু আর ফিরে আসতে পারে না, তারা কিন্তু পথভ্রষ্ট গুমরাহের দিকে চলে যাচ্ছে। তেমনি এক সুফিবাদের গল্প নিয়ে হাজির হয়েছি, ভিডিও আকারে আপনাদের দেখাবো। সুফিবাদ বলতেছে সূরাতুল জিন বাহাত্তর নাম্বার সূরা, কিন্তু সুফিবাদ উনি বলতেছে তিয়াত্তর নাম্বার সূরা, দেখে দেখে ভুল করতেছে। আঠারো নাম্বার আয়াত আল্লাহ বলেছে সকল মসজিদগুলা হচ্ছে আমার, আর আমার মসজিদে এসে তোমরা অন্য কাউকে ডেকো না। তার মানে উনি বুঝাতে চাচ্ছে যে মসজিদগুলা হচ্ছে আল্লাহর, এখানে অন্য কাউকে ডাকিয়ে না ইবাদত করার দরকার নাই। তাদের মতে সমস্ত মসজিদগুলা হচ্ছে আল্লাহর জন্য, এখানে আল্লাহ উপাসনা করবে, আর কেউ করবে না। এই আঠারো নম্বর আয়াতে বলা হয়েছে সমস্ত মসজিদগুলা হচ্ছে আমার, আর আমি ছাড়া এখানে অন্য কাউকে ডেকো না। এই জন্য সুফিবাদরা মসজিদে যায় না, এটা তাদের যুক্তি। অথচ সূরা জিন বাহাত্তর নম্বর সূরা, আর উনি ইংরেজিতে কইছে সেভেন্টি থ্রি। এই যে পিনাকি ভট্টাচার্য বলে না, ইংরেজিতে যেহেতু কইছে সেহেতু ঠিকই বলছে।
কিন্তু সূরা জিন হচ্ছে বাহাত্তর নম্বর সূরা পবিত্র কোরআন শরীফের, আর ওই বলদে বলতেছে তিয়াত্তর নম্বর সূরা, দেখে দেখে ভুল করতেছে। কিরকম জ্ঞানের ভান্ডার ওনার ভিতরে আছে। অথচ এই সূরা জিনে আঠারো নম্বর আয়াতে আল্লাহ বলছে যে মসজিদগুলা হচ্ছে আমার, মানে এই মসজিদে তোমরা ইবাদত করবা, আমার ইবাদত করবা, অন্য কাউকে ডাকবা না, কোনো গায়রুল্লাহর ইবাদত করার জন্য মসজিদ না, মসজিদে শুধুমাত্র আমার ইবাদত করবা। আর সুফিবাদে একেবারে সরল ভাবে ব্যাখ্যা করে দিল যে মসজিদ হচ্ছে আল্লাহর ঘর, এখানে আমরা মসজিদে এই জন্য আমরা যাই না। আরো ব্যাখ্যা উনি দিছে, মানে উনি বলতাছে যে আমরা কি হালাল জাদা হয়ে হারাম জাদার পিছনে নামাজ পড়বো যায়া? তাদের মসজিদের যত মুসল্লি, ইমাম, খতিব আছে তারা সবাই হারামজাদা। কত বড় আস্পর্ধা, এর দৃষ্টান্তমূলক শাস্তি চাই। এই আলেম সমাজরা বাংলাদেশে কি করে এসব কি দেখে না? যেহেতু মিডিয়ার যুগ, মিডিয়ার মিডিয়াতে যেহেতু উনি বক্তব্যটা দিচ্ছেন, মিডিয়াতে সবাই বক্তব্যটা শুনছে, তাদের বিরুদ্ধে, এই সুফিবাদের বিরুদ্ধে, এই বাউলবাদের বিরুদ্ধে কেন মানুষ সোচ্চার হচ্ছে না? কেন আলেমগণরা চোখে পড়ে না তাদের? তারা তো বসে বসে সব ধরনের ফতোয়া দেয়, কিন্তু ওনাদের কথা কি ওনাদের কানে যায় না? আমাদের মানুষের মতো প্রতিবাদ করা লাগবে কেন? আমরা তো চুনুপুটি, ইসলামের কিছুই বুঝি না। ইসলামের যারা বুঝে তারা কেন প্রতিবাদ করে না? যাই হোক, ভিডিওটা লম্বা হয়ে যাবে, আপনারা পুরো ভিডিওটা দেখবেন, না দেখলে কিন্তু আপনারা বুঝবেন না। এই বেজন্মা, এই সূরা জিন বাহাত্তর নম্বর সূরা কিভাবে কোরআনকে বিকৃতিভাবে উপস্থাপন করছে আর দেশের সকল মুসলমান এবং মুসল্লি ইমাম খতিবকে হারামজাদা বলে আখ্যায়িত করেছে কোরআনের অপব্যাখ্যা করে, এটা আপনারা বিচার করবেন এবং নিচে কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে এরকম ভিডিও আরো আপনাদের সামনে আমি উপস্থাপন করতে পারি। তাহলে চলুন দেরি না করে তার ভিডিওটা প্লে করে দিই, আর আপনারা শুনতে থাকুন, মনোযোগ সহকারে শুনবেন এবং কমেন্ট বক্সে লিখে যাবেন যে তার কথাটা কতটুকু সঠিক। তো চলুন ভিডিওতে।
সুফিরা তো মসজিদে নামাজ পড়তে আসে না, আসে না, বলে না, বলে না। আচ্ছা ভাইজান, একজন হালাল জাদা একজন হারাম জাদার পিছনে নামাজ পড়বে? খুব কড়া কথা বলছি আমি, খুব কড়া কথা বলছি আমি, খুব কড়া কথা বলছি। আয়াত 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 আর সূরা, সূরাটার নাম হলো সূরা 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 জিন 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 সূরা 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 জিন জিন আয়াত নম্বর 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 আঠারো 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 নাম্বার আয়াত সূরা জিন, আর সূরা নাম্বার হলো তিয়াত্তর, সেভেন্টি থ্রি। সূরা নাম্বার তিয়াত্তর, নাম নাম সূরা জিন, আয়াত নাম্বার আঠারো। রেকর্ড করছেন বা বাইরে কেউ করছে বা আমার রেকর্ড হচ্ছে, অসুবিধা নাই। এই আয়াত পাকে আল্লাহ পাক কি বলছেন লক্ষ্য করুন ভালো করে। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আন্নাল মাসাজিদা লিল্লাহি ফালা তাদউ মা'আল্লাহি আহাদা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিঃসন্দেহে মসজিদ, মাসাজিদা মানে বহুবচন, বহুবচন মানে মসজিদ সমূহ, শুধু মসজিদ নয়, যত মসজিদ, সমস্ত মসজিদ, মসজিদ সমস্ত মসজিদ আল্লাহ পাকের জন্য। মসজিদ কার জন্য? জন্য জন্য কোরআন আল্লাহ বলছে, একটু আওয়াজ দেবেন, মসজিদ আল্লাহর জন্য, তথা মসজিদ আল্লাহ, মসজিদ আল্লাহ। তাহলে আমরা আল্লাহর মসজিদ পাই না বলেই যায় না, আল্লাহর মসজিদ। ওয়ান্নাল মাসাজিদা লিল্লাহ, সমস্ত মসজিদ আল্লাহর। ফালা তাদউ মাআল্লাহি আহাদা, সুতরাং তোমরা আল্লাহর সাথে কাউকে ডেকো না, আল্লাহর সাথে অন্য কাউকে ডেকো না। ভাইজান, আয়াতের মানে বলে দিলাম, মসজিদ যত আছে সব আল্লাহর। এই মসজিদে যারা যাবে তারা যেন আল্লাহর সাথে অন্য কাউকে না ডাকে। তাহলে এখন হাইয়া আলাল সালার আগে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলে ডাকলে, তারপরে বললে আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ আল্লাহ না রাসূলুল্লাহ, মানে কি করবে? কোরআন কি বলে? বলে মোল্লা কি শিখায়? অবাক হচ্ছেন? ভাই, আমি কোরআন বলছি, কারো এমন হিম্মত নেই কোরআনের বিরুদ্ধে যাবে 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 যাবে। হ্যাঁ, যত মসজিদ মসজিদ সমূহ, মসজিদ সমস্ত মসজিদ আল্লাহর জন্য। ওই মসজিদ যে আমরা আল্লাহকে ডাকবো, আর আল্লাহ বলছে আমার সঙ্গে কাউকে ডাকো না, সুতরাং ডেকো না, তাদউ ডেকো না আল্লাহ, আল্লাহর সাথে আহাদা কাউকে, আল্লাহর সাথে কাউকে ডাকবে না। নামাজে আমরা যখন পড়ি আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াসসালাওয়াতু আত-তাইয়্যিবাতু আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাকে ডাকলাম? আল্লাহর তারিফ গুণ গরিমা করছি, বলছি আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু, হে নবী আপনার প্রতি সালাম। নবীকে ডাকা হয় না? ডাকবে না, ছেড়ে দেবে। আর কোরআন মানা করছে তো, কোরআন মানা করছে। এর মানেটা কি? এর মানে কি? তাহলে কি আসসালামু আলাইকা আইয়ুহান নবী বলবো না? শুধু আসসালামু আলাইকা না, এর আবার তারপরে কি বলছে? আসসালামু আলাইনা। কি গো, কি গো, ঠিক বলছি তো? বলছি তো। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু তাইয়্যিবাতু, আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। সালাম আল্লাহ আমাদের উপরেও এবং সালেহিন বান্দাদের উপরে। বাহ বাহ বাহ, আল্লাহর সঙ্গে নবীকেও ডাকছে, সালেহিনকে ডাকছে, নিজেকেও ডাকছে। কি সাংঘাতিক ব্যাপার। হ্যাঁ, আসলে মৌলভী সাহেব শিখে দিয়েছে এগুলো নামাজে পড়তে হয়, মুখস্থ করে পড়বি, মানে মতলব জানা দরকার নাই। আর এইরকম মানে মতলব না জেনে যারা নামাজ পড়ে এরা মদখোর মাতাল থেকেও বড় মাতাল। মাতাল মাতাল মাতাল। অবাক হয়ে গেছেন? হয়ে গেছেন অবাক হয়ে গেছেন? না না, আমি নিজের তরফ থেকে বলিনি, এটাও কোরআন, আমি বলিনি, কোরআন বলছি। সূরা নিসা, আল্লাহ কি বলছে শোনো, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাকরাবুস সালাতা ওয়া আনতুম সুকারা হাত্তা তা'লামু মা তাকুলুন। ওহে যারা ঈমানদার, ঈমান এনেছো, তোমরা নামাজের কাছে যেও না। যাবে না, যাবে না, নামাজ নামাজ নামাজে যাবে না, যাবে না। কি সাংঘাতিক, আল্লাহ মানা করছে, লা তাকরাবুস সালাহ, নামাজের কাছেই যেও না, নামাজের নিকটে যেও না। কেন? কেন? ওয়া আনতুম হাত হাত লা তাকরাবুস সালাতা ওয়া আনতুম সুকারা, যতক্ষণ পর্যন্ত নেশাগ্রস্ত আছো।
কিস করবা?
কিসের নেশা?
কিস করবা?
লিখে নিতে কোরআনে, কোরআনে না মদ বলেছে, না তাড়ি বলেছে, না হেরিয়া বলেছে, না গেজা বলেছে, না চরস বলেছে, না আফিং বলেছে।
হুম,
নেশা তো অনেক অনেক অনেক। হ্যাঁ, নেশার নেশার বস্তু অনেক অনেক। কিসের নেশা? যে নেশা নিজের বিবেককে হারিয়ে দেয় সেটাই হলো নেশা।
যাও ভিতরে যাও।
কি ঠিক না বেঠিক?